Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় যে লক্ষণগুলোতে বুঝবেন নতুন বালিশ প্রয়োজন। চলুন জেনে নেই। আপনি হয়তো জানেন না যে বালিশেরও মেয়াদ শেষ হয়ে যেতে পারে। তাই বালিশের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও সেই বালিশ ব্যবহার করলে আপনার শরীরে ব্যথা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে। যে লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন যে আপনার নতুন বালিশ প্রয়োজন, সেগুলো জেনে নিন। আপনার ঘুমের ভঙ্গি দেখে বোঝা যায় যে বালিশটি আরামদায়ক কিনা। আপনার ঘুমের ভঙ্গি যদি ঠিক না থাকে এবং ঘুমের সময় যদি আপনার শরীর বিশেষ করে কাঁধের আশেপাশের অংশ যদি ঝুলে থাকে, তাহলে আপনার বালিশটি পরিবর্তনের সময় হয়েছে বুঝে নিতে হবে। ব্যথা নিয়ে ঘুম ভাঙা। বালিশ দীর্ঘদিন ব্যবহার হতে হতে এর আকার পরিবর্তিত হয়ে যায়। সারা রাত মেরুদণ্ড বাঁকা করে রাখলে ঘুম থেকে জাগার পর ঘাড়, কাঁধ বা পিঠে ব্যথা হতে পারে এবং এই ব্যথা কোমর ও হাঁটুতেও ছড়িয়ে যেতে পারে। সকালে সতেজ অনুভব না করা। গভীর ঘুমের সময় মস্তিষ্কের তরঙ্গ ধীর গতির হয়, যা আপনার শরীরকে মেরামত ও পুনরুজ্জীবিত হতে সাহায্য করে। কিন্তু বালিশের কারণে হওয়া ঘাড়ে ব্যথা গভীর ঘুমের ব্রেইন ওয়েভে বাধার সৃষ্টি করে। নিয়মিত মাথা ব্যথা। আপনার বালিশটি যদি ঠিক না থাকে তাহলে এর কারণে আপনার শরীরের অপরের অংশে সমস্যা তৈরি হয়। ক্রমান্বয়ে এই সমস্যার ফলে মাথা ব্যথা বাড়তেই থাকে। সব সময় ঘুম থেকে উঠেই হাঁচি দেওয়া। আপনার পুরনো বালিশটিতে ধুলো এবং অ্যালার্জি বাহক জীবাণু জমতে থাকে, যা থেকে অ্যালার্জি ছাড়াও বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।